বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে যে অবস্থা থেকে আমার ভিডিওটি দেখছেন আপনারা সবাই মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। আজকেও আমার ভিডিওটা আমি ছাদ বাগান থেকে শুরু করেছি। তো জানি না আমার এই ছাদ বাগানটা কতদিন থাকবে, কারণ আমাদের বাড়িওয়ালারা বলেছেন যে গাছ সরিয়ে ফেলতে, গাছ নামিয়ে ফেলতে। তো আসলে এখনও পর্যন্ত কেউ গাছ নামায়নি, তো আমিও নামাইনি। আসলে গাছগুলো নামানো মানেই তো গাছগুলো কেটে ফেলতে হবে, আর এরকম সুন্দর ফলের গাছ কাটতে কার মন চায় বলুন। তো যাই হোক, সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। তো এখন একটু সকালে নাস্তা তৈরি করে নিচ্ছি। আর সকালের নাস্তায় আজকে থাকছে হচ্ছে নুডলস। তো আমি এখানে গাজর আর আলু দিয়ে আমি নুডলস রান্না করে নিয়েছি। তো নুডলস আর ডিম দিয়েছি, তো এগুলো দিয়ে আমি নুডলসটা রান্না করে নিয়েছি। তো রান্না করে আমরা নাস্তা করে নিব। আর আমার হাজব্যান্ডের জন্য পরোটা তৈরি করে দিয়েছি। তো ওনার জন্য রেগুলার যে নাস্তাটা থাকে, পরোটা, হালুয়া, ডিম পোস্ট, সবজি, তো এগুলোই আছে। তো ওগুলো দিয়ে আমার হাজব্যান্ড নাস্তা করে নিয়েছেন। আর আমাদের জন্য নুডলস রান্না করে নিয়েছি, আমার বাচ্চাদের জন্য আর আমি, তো আমরা এগুলোই খাবো। আর আমার হাজব্যান্ড নুডলসটা একদমই পছন্দ করে না, মানে সকালের নাস্তায়, কারণ সকালবেলা উনি পরোটা কিংবা রুটি এগুলোই পছন্দ করেন। আর বিকালের নাস্তায় নুডলসটা অবশ্য পছন্দ করেন, নুডলসটা খায়, কিন্তু সকালবেলা খেতে চায় না। তো যাই হোক, এখনই তো নাস্তা রেডি করে নিয়ে এসেছি টেবিলে, আর আমার বাচ্চাদেরকে এখন দিয়ে দিচ্ছি।
তাড়াতাড়ি তাহলে খাই না।
আর সেই সাথে আমিও নাস্তা করে নিব। আর আমার ছোটো মেয়ের কোচিং আছে, তো ও নাস্তা করে কোচিংয়ে চলে যাবে। আর এটা হচ্ছে শনিবারের ভিডিও। তো শনিবারে মানে গতকালকের ভিডিও আর কি। তো গতকালকে আমার মেয়ের যেহেতু স্কুল ছিল না, কোচিং ছিল, তো কোচিংয়ে যাবে। তো এই তো আমরা এখন নাস্তা করে নিচ্ছি। আর আপনারা যারা আমার ভিডিওতে ক্লিক করেছেন আমার এই ভিডিওটি দেখার জন্য, তো আপনারা প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আর নতুন আপু ভাইয়ারা বা নতুন যারা আমার চ্যানেলটি ভিজিট করবেন, তাদের কাছে যদি আমার ভিডিও একটুও ভালো লাগে তাহলে আপনারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থেকে যাবেন আর আমাকে একটু সাপোর্ট করবেন প্লিজ। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করে যাচ্ছেন, সেই সমস্ত প্রিয় প্রিয় আপু ভাইয়া যারা আছেন, দিদি ভাইয়ারা, তাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং মন থেকে অনেক অনেক দোয়া।
তো এখন আমি চলে এসেছি দুপুরের রান্নায়। আর আজকে দুপুরবেলা আমি রান্না করব তেলাপিয়া মাছ দিয়ে বেগুন দিয়ে ভুনা। তো একটু ভুনা ভুনা করে করব, ঝোল করব না, তো একটু মাখা মাখা ঝোল করে রান্না করব। তো বেগুন তরকারিটা তো আমার কাছে অনেক বেশি ভালো লাগে, অনেক পছন্দের একটা তরকারি এটা আমার কাছে। তবে আমার হাজব্যান্ড পছন্দ করেন, কিন্তু ওনার অ্যালার্জি আছে, তো অ্যালার্জির কারণে খেতে পারে না। তো বেগুন তরকারিটা রান্না করলে আমার একারই খেতে হয়, তো আসলে অনেক বেশি মজা হয়। মানে আমি এই যে এভাবে রান্না করতেছি, এই বেগুন তরকারিটা কিন্তু খেতে অনেক বেশি মজা হয়। তো বেগুনটা আসলে বাজার থেকে কেনা যে বেগুনটা সেটা তো আসলে খাওয়া ঠিক না, কারণ ওটার মধ্যে প্রচুর পরিমাণে কেমিক্যাল থাকে, রাসায়নিক দিয়ে তারপরে কীটনাশক এগুলো দেয়, দেওয়ার কারণে বেগুনটা কিন্তু খাওয়া ঠিক না। আর বেগুন এমন একটা সবজি যেটার মধ্যে প্রচুর পরিমাণে পোকা লাগে, আর পোকা লাগার কারণে কিন্তু ওষুধ ছাড়া কিন্তু বেগুন হয় না। আর এই কারণে বেগুনটা বাজার থেকে কিনে খাওয়াটা ঠিক না। তো যাই হোক, আমাদের তো সবজি বাগানের বেগুন এটা, তো ওইখানে তো আর কীটনাশক দেয় না, ওইখানে তো অর্গানিক পদ্ধতিতেই চাষ করা হয়, তো এই কারণে খেতে পারতেছি। আর অনেক দিন পরে আমাদের বেগুন এনেছে, বাজার থেকে বেগুন কেনার কথা বলে আমার হাজব্যান্ড কিনে না। তো এই তো বেগুন তরকারিটা আমি রান্না করে নিচ্ছি। তো আপনারা তো দেখেছেনই কীভাবে রান্না করলাম। আমি ফার্স্টে সব ধরনের মশলা দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়ে তারপরে বেগুন দিয়ে দিয়েছিলাম। ছোট ছোট টুকরো করে কেটে রাখা বেগুন দিয়ে তারপরে বেগুনটাকে ভালোভাবে কষিয়ে তারপরে ঝোলের পানি দিয়ে দিয়েছিলাম। দিয়ে তারপরে ভেজে রাখা তেলাপিয়া মাছ দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে তো জাল করে তারপরে একটু ঝোলটা মাখা মাখা করে তারপর নামিয়ে নিয়েছি। তো এই হচ্ছে আমার বেগুন দিয়ে তেলাপিয়া মাছের তরকারি। আর সেই সাথে আমি চিকেন রান্নাও করেছি, এখানে যে আলু দিয়ে মুরগির মাংসের ঝোল। তো এটা তো বাচ্চাদের জন্য, আমি তেমন একটা খাই না মুরগির মাংস, বাচ্চারাই খায়। আর আমার হাজব্যান্ডও তেমন খেতে চায় না। তো আমরা আসলে মাছ কিংবা তরকারি এগুলোই পছন্দ করি, সবজি মাছ এগুলোই আমাদের বেশি ভালো লাগে। আর গরুর মাংস হলে তখন খাওয়া হয়। তো এই তো এইগুলো ছিল আমার শনিবারের দুপুরবেলা রান্নাবান্না। তো এগুলো করে নিয়েছি। আর গতকালকের কিছু তরকারিও আছে। তো প্রত্যেক দিনই তো দুপুরবেলা যেটা রান্না করি ওটা আমরা রাত্রে খাই, তারপরেও দেখা যায় যে কিছু তরকারি থেকে যায়, তো ওই দিন মানে ওই তরকারিগুলো আবার পরদিন দুপুরবেলা খাওয়া হয়।
বিকালের আকাশটা অনেক বেশি সুন্দর ছিল, আর আজকে কিন্তু অনেক সুন্দর রোদ উঠেছিল। আর এই কয়দিন তো টানা বৃষ্টি হয়েছে, আর আজকে অনেক সুন্দর রোদ উঠেছে। তো যাই হোক, এখানে এই যে সন্ধ্যার পরে আমি একটু বাচ্চাদের জন্য প্যানকেক তৈরি করব, তাল দিয়ে প্যানকেক, যেহেতু এখন তালের সিজন। তবে আমার এই তালগুলো কিন্তু এই মানে এখনকার না, গত বছরের তাল এগুলো আমি যে ফ্রোজেন করেছিলাম তাল, সেগুলো কিন্তু আমার এখনও আছে। আসলে তাল এমন একটা জিনিস যেটা আমার বাচ্চারা খুব একটা বেশি পছন্দ করে না, তো এই কারণে আমি ফ্রোজেন তালগুলো আমার এখনও শেষ হয়নি। তো আমি মানে আজকে কিছুটা আর কি বের করেছিলাম, বের করে তারপরে এখন প্যানকেক তৈরি করে নিচ্ছি। তো আমি ব্যাটারটা যেভাবে তৈরি করেছি, আমি যে তালের রসটা ওইটা যেহেতু ফ্রোজেন তো একটু জাল করে ঘন করে নিয়েছি, আর তারপরে নারকেল দিয়েছি, তারপরে আমি চাউলের গুঁড়া আর আটা দিয়েছি, তারপরে চিনি, দুধ, তো আর একটু বেকিং পাউডার দিয়েছি। তো এই তো এগুলোই দিয়েছি। তো এগুলো দিয়ে আমি ঘন একটা ব্যাটার তৈরি করে নিয়েছি, নিয়ে তারপরে প্যানকেকের সাইজ করে আমি বানিয়ে নিচ্ছি। তো এই প্যানকেকটা কিন্তু খেতে মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। তো আপনারা কিন্তু চাইলে এভাবে ট্রাই করতে পারেন। আর বাচ্চারা যারা তাল খেতে চায় না তাদেরকে কিন্তু এভাবে করে তৈরি করে দিলে অবশ্যই পছন্দ করবে। আমার ছোটো মেয়ে কিন্তু অনেক পছন্দ করেছে, তবে আমার বড় মেয়ে তেমন পছন্দ করেনি, তবে আমার ছোটো মেয়ে অনেক পছন্দ করেছে। তো আমার ছোটো মেয়ে খেয়েছে আর আমার হাজব্যান্ডও খেয়েছে। তো এই তো এভাবে আমি করে নিচ্ছি। আসলে তালের পিঠা তৈরি করলে ওই পিঠার মধ্যে প্রচুর পরিমাণে তেল যায়, আর ওই তেলটা খাওয়াও স্বাস্থ্যের জন্য ভালো না। তো এই কারণে আমি এভাবে করলাম, মানে প্যানকেকের মতো করলাম, যাতে করে তেল ছাড়া পিঠা খাওয়া যায়। তো তেল ছাড়া এভাবে প্যানকেক তৈরি করে নিয়ে প্যানকেকের মতো শেপ দিয়ে এভাবে তৈরি করে নিলে কিন্তু খেতে খুবই মজা হয়। আর সে সাথে তেলটাও খাওয়া হলো না, আবার তালের পিঠাও খাওয়া হয়ে গেল। তো এই কারণেই আমি এই বুদ্ধি করে এভাবে বানিয়েছি। আর তালের পিঠাটা আমার বাসায় দেখা যায় যে যখন তৈরি করি তখন একটু খাওয়া হয়, পরবর্তীতে ওইগুলো কিন্তু রয়ে যায়, ওগুলো পরে আর কেউ খায় না। তো এই কারণে আমি এবার তালের পিঠা করিনি, এভাবেই করেছি। তো দেখি সামনে আরও অন্য ধরনের কোনো পিঠা তৈরি করা যায় কিনা তাল দিয়ে। তো এই মজাদার আমার তালের প্যানকেক তৈরি হয়ে গিয়েছে। তো মাশাআল্লাহ খেতে অনেক মজা হয়েছিল আর খুবই সফট হয়েছিল এই পিঠাগুলো। তো আমিও প্রথমবার ট্রাই করেছি এই তালের প্যানকেক, তো মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। তো আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। তো আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। মহান আল্লাহ তাআলা যেন সবাইকে সুস্থ রাখেন, নিরাপদে রাখেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।